গুরুতর অসুস্থ দাউদ ইব্রাহিম করাচির হাসপাতালে ইতিমধ্যেই তিনি ভর্তি রয়েছেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, গুরুতর অসুস্থ দাউদ ইব্রাহিম ইতিমধ্যেই করাচির হাসপাতালে ভর্তি রয়েছেন। মুম্বাই হামলার মাস্টার মাইন্ড দাউদকে বিষ প্রয়োগ করা হয়েছে বলে দাবি। হাসপাতালে কড়া নিরাপত্তায় রাখা হয়েছে মোস্ট ওয়ান্টেড দাউদকে, খবর সূত্রের। এই নিয়ে আরো জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময়। তন্ময়, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, গত কয়েক বছর ধরে যে দাউদ করাচি করাচিতে রয়েছে সে খবর কিন্তু ইতিমধ্যেই নানা সংবাদ মাধ্যম প্রচার করে, যদিও পাকিস্তানের তরফে তার স্বীকৃতি স্বীকার করা হয়নি। কিন্তু এই মুহূর্তে এটা খবর, করাচির একটি হাসপাতালে কিন্তু ভর্তি রয়েছেন দাউদ ইব্রাহিম। কি কারণে ভর্তি করা হয়েছে? সূত্রের খবর, দাউদ ইব্রাহিমকে বিষ প্রয়োগ করা হয়েছিল এবং তার জেরেই তিনি গুরুতর অসুস্থ এবং গুরুতর অসুস্থ হওয়ার কারণে ইতিমধ্যেই তার অবস্থা সংকটজনক। করাচির একটি হাসপাতালে একটি ফ্লোর ভাড়া প্রায় রয়েছে দাউদের জন্য এবং সেখানে একদম নিশ্ছিদ্র নিরাপত্তায় রাখা হয়েছে দাউদ ইব্রাহিমকে। হাসপাতালের কর্মী, উচ্চ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং দাউদের পরিবারের লোক ছাড়া সেখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। একেবারেই খবরটি চেপে যা জানা যাচ্ছে একাধিক সূত্রে যে খবরটি চেপে যাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই পাকিস্তানের একাধিক শহরে কিন্তু ইন্টারনেট ডাউন করে দেওয়া হয়েছে। পাক সংবাদ মাধ্যমে এটা খবর, দাউদের অবস্থা এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক। কি পরিস্থিতি তা এখনো পর্যন্ত পাকিস্তান সরকারের তরফ থেকে কিন্তু স্বীকার করা হয়নি। দাউদ সেখানে ভর্তি রয়েছে, দাউদের কি পরিস্থিতি রয়েছে তা সম্পর্কে কিন্তু পাকিস্তান সরকার তরফ থেকে কিছু স্বীকার করা হয়নি। কিন্তু সূত্রের যেটা খবর, দাউদকে বিষ প্রয়োগ করা হয়েছিল এবং করাচির একটি হাসপাতালে সে ভর্তি রয়েছে, তার অবস্থা অত্যন্ত সংকটজনক। হাসপাতালে একটি ফ্লোর তার জন্য বরাদ্দ রয়েছে এবং সেখানে কিন্তু কোনো রকম ভাবে মাছি গলবার মতো পরিস্থিতি নেই। শুধুমাত্র হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং দাউদের পরিবারের যারা সদস্য তারা কিন্তু সেই হাসপাতালে রয়েছে। সুমনা।
বেশ, ধন্যবাদ তোমাকে তন্ময়।